আসসালামু আলাইকুম, EXPERT HOLIDAY 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে একটু ব্যতিক্রম একটা বিষয় নিয়ে কথা বলবো। বেসিক্যালি আমি আসলে এই টপিক নিয়ে এই চ্যানেলটিতে খুব বেশি কথা বলিনি। সেটা হচ্ছে যে সেনজেনে আমরা জানি যে 27টা কান্ট্রি আছে, সেনজেনের কোন কান্ট্রির ভিসা রেশিও সবচাইতে ভালো চলছে? Because অনেকে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করে ডিক্লাইন হয়েছে এবং কি তারা অনেকেই সিদ্ধান্ত নিয়েছে কানাডায় হয়তোবা পরে অ্যাপ্লাই করবে, এখন আপাতত সেনজেনে কোনো একটা কান্ট্রিতে একটু ঘুরে আসতে চায়। তো আলোচনা পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে একটা ফিডব্যাক জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে তো প্রচুর পরিমাণ ভিসা অ্যাপ্রুভ হয়েছে, আবার এর আমি তো প্রতিদিনই বলি এর পাশাপাশি অনেকে ডিক্লাইন হয়েছে। তো যারা বেসিক্যালি ডিক্লাইন হয়ে গেছে তারা কিন্তু অনেকেই চাচ্ছে যে এই সময়টাতে কানাডাতে একটু পরে অ্যাপ্লাই করি, কাগজগুলো ঠিকঠাক করে অ্যান্ড then আবার এর মাঝে একটু সেনজেন থেকে ঘুরে আসি। তো সঙ্গত কারণে আমি যেহেতু এই রিলেটেড কাজগুলো করি, বেসিক্যালি আমার কাছে তো প্রশ্ন করবে, এটা খুবই ন্যাচারাল। তো আমাকে জিজ্ঞেস করে যে ভাই সেনজেন একটু ঘুরে আসতে চাই, বাট সেনজেনের এরিয়া তো অনেকগুলো 26টা 27টা কান্ট্রি, তো কোন এরিয়াতে সাধারণতভাবে ভিসাগুলো একটু ইজিলি দেয়? তো আমি আসলে ভিডিওতে আপনারা যেহেতু একাধিক মানুষ এই ভিডিওগুলো দেখেন বা হাজার হাজার লোকে দেখবেন, সেক্ষেত্রে একটু বলছি যে সেনজেনের কোনো দেশের ভিসাই আপনার জন্য ইজি হবে না। তবে ইজি হবে না বলে যে আপনি ভিসা পাবেন না, ব্যাপারটা কিন্তু এইটা আমি বলছি না। সেনজেনের আপনার বেশ কয়েকটা সাইটের এরিয়া আছে, আপনি যদি এই সাইটটা ধরতে চান যে Italy, France, Germany, Belgium, Portugal, Spain, হ্যাঁ, এই সাইডটা ভিসাগুলো একটু হার্ড থাকে বেসিক্যালি ওই সাইটের তুলনায়। ওই সাইট বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে এস্তোনিয়া, লিথুয়ানিয়া, লাটভিয়া, হ্যাঁ, Sweden, Netherlands, Denmark, Iceland, Finland, ওই সাইটের ভিসাগুলোর রেশিও আবার এই ইতালি, ফ্রান্স, জার্মানি এদের চাইতে একটু বেশি থাকে। তো স্পেসিফিক যদি আমার কাছে অনেকে জিজ্ঞেস করে ভাই কোন দেশটা দাঁড়াবো, তো আসলে একটা দেশের কথা বলাটা তো খুবই মুশকিল যে আমি কোন দেশের কথা বলবো, পরে সে অ্যাপ্লাই করলো ভিসা পেলো না, পরে দেখা যাচ্ছে যে সে বলবো যে ভাই বলছে আমি অ্যাপ্লাই করলাম ভিসা পেলাম না। তো যাই হোক, সেনজেনের যে আপনার ওই সাইডের যে এরিয়াগুলো আছে এর মাঝে আমি সকলকে সবসময় সাজেস্ট করি এরকম যে ওই সাইটের ভিতরে যেমন নেদারল্যান্ডস, সুইডেন এবং লাটভিয়া, এই অঞ্চলটাতে আমরা এর মাঝে অনেকগুলো কাজ করেছি, অনেকের ডিক্লাইন হয়েছে ভিসা পায়নি, আবার এর মাঝখান থেকে কিন্তু অনেকে অ্যাপ্রুভ বা সরি স্টিকার নিয়ে চলে এসেছে আপনার নেদারল্যান্ডসের ক্ষেত্রে। তো আপনারা যদি চান যে নেদারল্যান্ডস, সুইডেন, লাটভিয়া, ফিনল্যান্ড এই চারটা যে কোনো একটা কান্ট্রি আপনারা বেছে নেন, ভাই ব্রাদার বেছে নিয়ে একটু সেনজেনে অ্যাপ্লাই করেন। আর একটা ব্যাপার হচ্ছে সেনজেনের ভিসার প্রক্রিয়াটা খুবই দ্রুত, আপনি যদি ফাইলটা সাবমিট করেন আফটার 15 ডেজ পরে কিন্তু ইয়েস নো আপনি জানতে পারবেন। কানাডার জন্য এরকম লং টাইম আপনাকে ওয়েট করতে হবে না, এবং কি আপনার ফিঙ্গারের জন্য ওই যে আবার একটা ডেট নেওয়া, সাবমিশন ডেট, এরকম কোনো ক্যাচাল নাই। ওখানে আপনি যেদিন জমা দিতে যাবেন সেদিনই কিন্তু বায়োমেট্রিক আপনার সম্পূর্ণ হয়ে যাবে। অ্যান্ড then 15 days পরে কিন্তু ওরা আপনাকে ফোন করবে যে আপনার পাসপোর্টটা রেডি হয়ে গেছে, ভিসা লাগলে পাসপোর্ট স্টিকার থাকবে, না লাগলে আপনাকে একটা রিফিউজাল পেপার ধরিয়ে দেবে যে কেন ভিসাটা দেয়নি। তো যাই হোক বন্ধুরা, সেনজেনে যারা আসলে যেতে চান, তো আপনারা ওই সাইডে যেতে চান, আপনারা জানেন বা অনেকেই হয়তো জানেন না যে আমি কানাডার পাশাপাশি সেনজেন ভিসাগুলো বেসিক্যালি কাজ করে থাকি। এর মাঝে যে কটা দেশের আমি কথা বললাম, এই দেশগুলোতে I hope আপনারা ভালো একটা ফিডব্যাক পেতে পারেন, যাদের পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস আছে এবং ট্রাভেল হিস্ট্রি ভালো। তো যাই হোক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। অন্য কোনো দিন অন্য কোনো দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।